সময় দিচ্ছি আমি মাইক ঠিক করার। ইডিয়ট কোথাকার। গানের আসরে মাইক থাকে টনটন, আর মাহফিলে আসলে মাইক নষ্ট করে বসে থাকে। মাইক তো নষ্ট হবে, একটার মাথায় টুপি নাই, আমার মনে অজুও নাই। শয়তান ওয়াসওয়াসা দিবে না তো কি করবে? আপনারাও এদেরকে মাইক দেন কেন? ভালো মাইক আনবেন সব সময়। আর মাইক যদি ঠিক না চলে পুরা টাকা দিবেন না, সারা রাত খুঁটির সাথে বেঁধে রাখবেন। সাথে সন্ত্রাসের সম্পর্ক সমাজতন্ত্রের সাথে, সন্ত্রাসের সম্পর্ক পশ্চিমা মতাদর্শের সাথে।
এই তোকে বক্স কেন ডাকছে? কমিটির লোক আছে না তোরা বুদ্ধি করে দিছু? বক্স বেশি দিস, টাকা বেশি লিস। যে চারটা হরেনের একটা কাম বক্স করে, মুখ চিনিস? এই বক্স হলো 14 নম্বরই ব্যবসা মাইকের জগতে। আমরা কৃত্রিম উপায়ে বক্তা হই নাই, ডিজিটাল সাউন্ড ছাড়া ওয়াজ হবে না। আমরা নিজেরাই ডিজিটাল সাউন্ডের মানুষ।
আলহামদুলিল্লাহ।
বক্স বন্ধ করে হরেন দে।
যদি এত মজা জান্নাতের এই লোকটার কিন্তু আমি ওয়াজ করতাম না।
এই ভাই, কে রে ভাই, এই ওয়াজের সময় ডিস্টার্ব।
সর্দারি করো, সর্দারি করো না, ওয়াজ এসে সর্দারি।
বিপ্লব মানে জীবন দেয়া, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে। এই গেম কমান, সাউন্ড চালাইতে পারো না, তুমি চুপ থাকবা। তুমি আমার সাউন্ড শিখাইতে আসছো?